আর দই আনবা না।
তোজো আজকে তোজো আজকে তোজোর মার কাছে বকা খেয়েছে, বকা খেয়ে রাগের ও দুবার
তুমি যা খাবার দাও দিব, ওর সঙ্গে একটু দই।
রাগের চোটে তারপরে কি, আগে আমার দিকে তাকাও।
এই দই খাওয়ার জ্বালা যদি কেউ খেয়ে না একটু ঘুমায় না গো, সারাদিন আজকে ঘুমায়নি।
আজকে সারাদিন ও ঘুমায়নি, ওর পাপা ওর জন্য দই এনে রেখেছে, আমরা যদি চুরি করে খেয়ে টেয়ে নেই ওই চিন্তায় ও আজকে সারাদিন ঘুমায়নি, ঠিক আছে?
দই মিষ্টি এই চিন্তা, ওই যতক্ষণ ওই খুঁড়ি যতক্ষণ না দেবা, তুমি যতক্ষণ ওই খুঁড়ি না দেবা ওর শান্তি নেই।
এইবার এই আমি খাইনি, শুধু দইয়ের নাম নিয়েছি, খেয়েছি আমি।
খালি টেবিলের কাছে গিয়ে ফোঁপো ফোঁপো, ও আবার ফ্রিজ খুলে খুলে দেখাচ্ছে।
এইবার ঘটনা হচ্ছে আজকে ও রাত্রিরে শোয়ার আগে দুবার মার কাছে বকা খেয়েছে। এবার কি করছে, এইখানে শোবে না, বাবার কাছে আর শোবে না, আমাদের ঘরে চলে যাচ্ছে। মা আবার বকা দিয়েছে, ঠিক আছে? তারপরে আবার এসে এরকম করে বসে পড়েছে, ঘুরে ঘুরে জোকের মতো ঘুরে ঘুরে কোথায় মা কামড়াচ্ছে, দেখো মা বকা দাও, আবার আমাকে কামড়াচ্ছে, দেখো ওর সাহস কি, আমিও কামড়ে দেবো। এই একটু আগে আমাকে কামড়াচ্ছিল, ঠিক আছে? এরকম করে ওকে উল্টে দিয়েছিলাম বলে, গায়ে হাত বোলাচ্ছিলাম বলে ও আমাকে কামড়ে দিয়েছে। আমিও উল্টে যেই ওর হাতে কামড়ে দিয়েছি সেই ব্যথা লেগেছে, তারপরে আর কিছু বলে না। তো রাত্রিবেলা সবাই বকছে মারছে,
বলো না, পাপা তো বকেনি।
পাপা বকেনি, পাপা বকবেও না। আদুরের দুলালি এদিকে আয়, খ্যা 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 খ্যা। কালকের দিয়ে এই যে তোমাকে বলে রাখছি, কালকের দিয়ে সকালবেলা যেন মিষ্টি দই কিছু না আসে, ঠিক আছে? হ্যাঁ, মিশ মিষ্টি দই সকালবেলা দু রকম দই দু রকম মিষ্টি ওইসব যেন কিচ্ছু না আসে ওর জন্য।
বকে দাও তো, বকে দাও তো, বলো, বলে দাও, তুমি বকে দাও, বকে দাও, বকে দাও।
আনলে আমি কালকে সকালবেলায় উঠেই খেয়ে দেবো।
কি লিখেছিস এখানে?
আমার গুড নাইট, গুড নাইট সোনা।
আমি পড়তে চাই আর আমি পড়তে উপমাশ্রী পদ্য উর্দু পেয়েছিস?
হুম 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 আরে বাবা, চলো tata, good night, good night.
পেয়েছিস? কোথায় পেয়েছিস?